আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 16তম পর্ব। আমরা 1 থেকে 16 পর্যন্ত এই পর্যন্ত পর্ব করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। প্রিয় ভাইয়েরা, আমরা যারা নিয়মিত আমরা এই ক্লাসগুলো অনলাইনে আমরা ফলো করি বা প্র্যাকটিস করি, আমরা সবসময় বলে থাকি যারা আমরা আল্লাহর কোরআনকে ভালোবাসি, কোরআন পড়তে আগ্রহী, যারা কিছু পারেন কিছু বোঝেন না, তাদের জন্য এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ করে একটি ক্লাস। প্রিয় ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং মনোযোগ সহকারে পড়ুন। নফসের ধোঁকা, শয়তানের ধোঁকা থেকে আপনারা বিরত থাকুন, কারণ ইবলিশ, শয়তান, নফস এগুলো আপনার প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে আদম, আমি কি তোমাকে বলিনি নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন? তো প্রিয় ভাইয়েরা, আমরা যখন আরবি পড়তে যাব, দেখবেন শয়তান বিভিন্ন বিষয় আপনার আমার সামনে চিত্র তুলে ধরবে, যাতে আল্লাহ তাআলার এই পবিত্র কালাম যাতে আপনি না ঢুকাইতে পারেন। কারণ কালাম পড়লেই আপনার চেহারা নূর হয়ে যাবে, আপনার জীবনটা বরকতপূর্ণ হয়ে যাবে আল্লাহ তাআলার কালাম পড়লে। এই কালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কালাম। এই কালাম কিয়ামতের ময়দানে, রোজ হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আপনার জন্য সাফায়াত করবে। এই কালাম কবরের মধ্যে আপনার জন্য বন্ধু হিসাবে থাকবে। এই কালাম যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এই পবিত্র কালাম আপনার সাথে থাকবে। এই কোরআনকে ভালোবাসতে হবে এবং কুফুরি এবং কবিরা গুনাহ, শিরকি গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তো প্রিয় ভাইয়েরা, আজকে আর দেরি করব না, তাহলে চলুন আমরা ক্লাসটি শুরু করে দেই। আমাদের আপনজন, ছেলে মেয়ে এবং বন্ধুবান্ধব যাদেরকে আমরা পারি রেফার করব, শেয়ার করব এবং তাদেরকে এই কোরআন মাজিদ শিক্ষা দিব। আর যাদের অ্যাবিলিটি ভালো আছে তারা একজন হুজুর রেখে বাসায় ছেলে মেয়েদেরকে কায়দা শিক্ষা দেন। প্রিয় ভাইয়েরা, আর যারা অনলাইনে বা হোয়াটসঅ্যাপে, ইমুতে, জুমে যারা পড়তে চান, আমার কাছে পার্সোনালিভাবে পড়তে পারবেন। 01755948179। আবারও বলছি, 01755948179। এটি আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারাও আমাকে এই ক্লাসগুলো আপনারা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে। তো সকলকে ধন্যবাদ। হাইয়াকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক, দীর্ঘজীবী কামনা করে আজকে আল্লাহর নাম নিয়ে এই কাজটি আমরা ক্লাসটি শুরু করতে যাচ্ছি, 16তম পর্ব।
হ্যাঁ, হোল্ড your finger.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এইভাবে না, একটু সুন্দর করে পড়তে হবে।
আউযু বিল্লাহি
আমি শেষ করি, পরে আপনি বললেন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি শুরু করছি
আমি শুরু করছি
মহান আল্লাহর নামে,
মহান আল্লাহর নামে,
যিনি পরম করুণাময় অসীম দয়ালু ও দাতা।
যিনি পরম করুণাময় অসীম দয়ালু দাতা।
আপনারা দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণ প্রিয় মুসলমান বন্ধুগণ, মধ্যে আসলি এর পরিচয় ও মশক, মধ্যে আসলি এর পরিচয় ও মশক দেখেন, খুব খেয়াল করেন। মধ্যে মদ অনেক প্রকার, তার মধ্যে প্রশ্নবিদ্ধ তিন প্রকার। মদ অনেক প্রকার, তার মধ্যে প্রসিদ্ধ তিন প্রকার। মধ্যে আসলি এক, নাম্বার দুই মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল, নাম্বার তিন মধ্যে মুত্তাসিল। মধ্যের হরফ বা হরকতের পর হামজা বা সাকিন হইলে, হামজা বা সাকিন হরফ না আসিলে, হরফ না আসিলে মধ্যে আসলি হয়। মধ্যে আসলি একটু টানিয়া পড়িতে হয়। যেমন এই যে দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ, এই যে ফা, হ্যাঁ, তো এখানে একটু টেনে পড়তে হবে, এটাকে মধ্যে আসলি বলে। খ আলিফ জবর খ, খ আলিফ জবর খ, অথবা খ জবর খ বলতে পারেন, অসুবিধা নাই। ফা জবর ফা, খ ফা,
খ ফা,
খ ফা, বারংবার করে পড়বেন দর্শক শ্রোতা এবং প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, খুব সহজে পারবেন।
খ ফা।
হ্যাঁ, আপনি এবার বানান করেন।
খ জবর কা, ক ফা জবর ফা, ক ফা, ক ফা, ক জবর কা, ফা জবর ফা, ক ফা।
খ ফা,
তা জবর তা, বা জবর বা, তা বা, তা বা।
তাবা,
কফ জবর কা,
কফ, কফ জবর ক,
কফ জবর কা, লাম জবর লা, কফা,
না, কলা, হ্যাঁ, তিনবার স্যার বলেন।
কলা।
কলা, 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 কলা। কফ জবর ক, লা জবর লা, কলা,
কলা। তো <clears throat> তো আলিফ জবর ত, লাম জবর লা, তলা,
ত, তলা, তলা, ত জবর ত, লা জবর লা, তলা, তলা।
তলা।
জা জবর জা,
যা জবর
জা, পাতলা করে, জা জবর জা, র জবর র, জা র, জা র,
জা র,
জা জবর জা, র জবর র।
এটা একটু টান হইব আর এটা যা জবর যা,
হ্যাঁ, একটু ইয়ে হবে। মধ্যে আসলি, জা র,
মধ্যে আসলি।
তারপর নেক্সট।
হা লাম জবর হা, হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সা বা, হাসাবা,
হা আলিফ জবর হা, হাসাবা, হাসাবা,
হাসাবা, হাসাবা। সিন জবর সা, সিন জবর সা, র জবর র, বা জবর বা, সা র বা, সা রবা,
সিন জবর সা, সা রবা, সা রবা,
সা রবা, সা রবা, সা রবা। কাফ লাম জবর কাম,
কাফ বলেন কেন? এটা কফ, কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর কম, তা জবর তা, লাম জবর লা, ক তালা,
ক তালা, ক তালা,
কতালা, ক তালা, ক তালা, ক তালা, ক তালা। তা জবর তা,
তা জবর তা, আইন জবর আ,
আইন জবর আ, তা আ, লাম জবর লা, তা আলা,
তাআলা, তাআলা।
জিম জিম আলিফ জবর জাম, হা জবর হা, দাল জবর জা, আ হা জাহাদা, জাহাদা, জাহাদা,
জাহাদা, জাহাদা, যা মোটা করে, জাহাদা,
জাহাদা। সিন জবর সাম, বাজের বি সাবি, নুন দুপেশ নুন, সা
আবার ভালো করে, এটা কি? কফ।
ও কাপ, কাপ দুপেশ কুন, কাপ দুপেশ কুন, কাপ দুপেশ কুন, এই খেয়াল রেখে সিন জবর সা, বাজের বি, কাপ দুপেশ কুন কুন, সাবিকুন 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 সাবিকুন, তরকুন, তা জবর তা জবর তা, র জের রি, তরি, কাপ দুপেশ কুন কুন, তরিকুন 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 তরিকুন।
ভালো করে খেয়াল করতে হবে, আঙুলটা একটু নিচে রাখেন। হ্যাঁ, সিন জবর সা, বাজের বি, সা বি, কফ দুই পেশে কুন, সাবিকুন, সাবিকুন। না, আপনি বানান করে যান। ত জবর ত, র জের রি, ত রি, কফ দুই পেশ কুন, ত রি কুন। হ্যাঁ, আঙ্গুলটা একটু নিচে রাখেন। ত রি কুন।
রা জবর রাম, র জবর র, র জবর র, ফা আইন জবর ফান, ফা ফা আইন জবর ফা, ফা আইন জবর ফা, ফা আইন জবর রা, ফা রা ফা রা ফা বা, র ফা ফা, র ফা বা, র ফা বা, নুন জবর না, রফা রফা না, রফা না, রফা না, এটা একটু টান, রফা না, রফা না, রফা ফা আইন জবর ফা, রফা রফা না, রফা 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 না, রফা না, রফা না, নুন ও পেশ নু, নুন ও পেশ নু, হা দু পেশ উন,
র র র জবর র, র জবর র, ফান্না ফা, ফা আইন জবর ফা, রফা, রফা, রাফা না, রফা, রফা, নুন জবর না, রফা'না, রফা'না, রফা'না। হ্যাঁ, এই যে নুনটা একটু টান দিতে হবে, মধ্যে আসলে না এক টানে বলিতে হবে। রফা, রফা, আইনটা গলার মধ্যখান থেকে যাবে। রফা, নুন জবর না, রফা'না। নুন পেশ নু, হা দুই পেশ হুন, নুহুন,
নুহুন, হুন, নুহুন, নু ওয়াও পেশ নু, নু ওয়াও পেশ নু, নু ওয়াও পেশ নু, হা দু পেশ উন, নুহুন, দুই টান, নু নুহ,
নুহুন, নুহুন। নুন পেশ নুহুন, নূহ। কোরআনের মধ্যে ওয়াকফ করলে নূহ মানে, নূহ মানে হলো হযরত নূহ আলাইহিস সালাম, এটা একটা নাম, নবীদের নাম, বুঝছেন? আচ্ছা, তারপরে
নুহুন। এই নুন ও পেশ নুন, নুন ও পেশ নুন,
নুন ওয়াও পেশ নু, র দুই পেশ রুন, নুরুন, নুরুন,
নুন নুন ও পেশ নুন, রা দু পেশ রুন, নুন নুরুন, নুর, নুরুন, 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 নুরুন।
নুরুন, নুরুন। তারপর
এই কপ
তা ওয়াও পেশ তু,
তা ও পেশ তা ও পেশ তুম, তা ও পেশ তু, বা ওয়াও পেশ উ, তা উ,
বা ওয়াও পেশ বু, তু বু, তু বু।
তা ও পেশ তু, তা ও পেশ তু, বা ও পেশ বু, বা ও পেশ বু, তু বু, তু বু, তু।
আঙুলটা নিচে রাখেন আরো। হ্যাঁ, তুবু ইলাল্লাহ। কোরআনের এটি এক একটি অক্ষর বা শব্দ। হ্যাঁ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি আল্লাহ বলেন, হো ইমানদার আমার গোলাম, তোমরা আমার কাছে খাঁটি তওবা করো, তাওবাতুন নাসুহা করো, খাঁটি তওবা, এমন তওবা করো পরবর্তীতে তুমি ওই গুনাহটা আর কোনো দিন যতদিন বেঁচে থাকবার করবা না, ওইটার নামই হলো তওবা। এখন আপনি মিথ্যা কথা বললেন, আল্লাহর কাছে বললেন আল্লাহর জীবনে মিথ্যা কথা বলবো না, কিন্তু বাসায় যাইয়া আপনি আরেকটা মিথ্যা কথা বললা ফেলাইলেন, তখন এটা গেমস খেলার মতো হয়ে যাবে। কি খেলা? গেমস খেলার মতো। কাজেই আমরা মিথ্যা কথাকে পরিহার করব, ইমানকে শক্তিশালী বানাবো।
তাও পেশ তুম,
তাও পেশ তো, বাও পেশ বু, তু বু,
পেশ বু, তু বু, তাও পেশ তু,
ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, র দুই পেশ রুন, তুরুন, আঙুলটা নিচে রাখেন, তুরুন, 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 তুরুন,
রুন, তুরুন, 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 তুরুন। কফ জবর কা,
কফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু, কলু,
কলু, কলু, কাফ জবর ক,
কফ জবর ক, লা পেশ লু, কলু, কলু,
কলু, কলু, কলু।
না, উ এ এরকম করবেন না, ডাইরেক্ট হরফ উচ্চারণ করবেন। ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, কাফ ও পেশ
কফ, কফ, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, মিম পেশ মু, ইয়াকুমু, ইয়াকুমু,
ইয়া কুমু, ইয়াকুমু, ইয়াকুমু, ইয়াকুমু। তা জবর তা,
তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, আঙ্গুল একটু নিচে রাখেন।
নু, তাকুনু,
নুন পেশ নু, তাকুনু,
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 তাকুনু, তাকুনু।
হ্যাঁ, তারপর
তাকুনু, তাকুনু। হাম আলিফ জবর হা, ওয়াও র ওয়াও
র ওয়াও পেশ রু,
হারুন নুন পেশ নুন, হারুনু,
হারুনু, হারুনু,
হারুনু, হা জবর হা, রা ও পেশ রু, হারুনুন পেশ নু, হারুনু। মিম ও পেশ মু, সিন কারা জবর সা, মুসা,
মুসা,
মিম ও পেশ মু, সিন কারা জবর সা, মুসা। হামজা জবর আম,
আইন ওয়াও পেশ উ, আউ,
দাল জাল পেশ
আঙুলটা একটু নিচে, হ্যাঁ, জাল পেশ জু, নরম করে। আউযু, আউযু অর্থ জানেন? ওই যে আমরা কই না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
আউযু বিল্লাহি
কার কাছে আশ্রয় প্রার্থনা করছি?
আল্লাহর নিকট।
আল্লাহর নিকট। আউযু মানে আমি আশ্রয় চাই। দেখবেন এই শব্দটি সূরা ফালাকে আছে, নাসে আছে, আছে না? কুল আউযু বিরব্বিল ফালাক, আছে না?
ফালাক।
হ্যাঁ, আমি সকালের প্রভাব থেকে আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই।
হামজা জবর আ, আইন আউযু, জাল জবর জাল পেশ জু, আউযু হামজা জবর আ, আইন পেশ উ, আউযু, জাল পেশ জু, আউযু আউযু আউযু।
আইন ওয়াও পেশ আউযু,
ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, ফি হাজের হি, ফি হি ফি।
আঙুলটা একটু নিচে রাখেন। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি হি
হি ফি ফি হি ফি হি ফি হি।
তারপর
দাল ইয়াজের দাল ইয়াজের দি, দাল ইয়াজের দি,
দাল ইয়াজের দি, নুন ইয়াজের নি, দিনি,
দাল দাল ইয়াজের দি, নুন ইয়াজের নি, দিনি, দাল ইয়াজের দি নি, দিনি।
হ্যাঁ, তারপরে
হামজা জবর আ, রাম রা নুন জের রি, আরি।
হামজা জবর আর, র জের রি, র র।
হামজা জবর আ, রা ও আচ্ছা, হিরে হিরে।
জের রি, আরি
আরি আরি আরি নুন ইয়াজের নি, আরিনি আরি নুন ইয়াজের রি, আরিনি।
আরিনি
হামজা জবর আ, র জের রি, আরি নুন ইয়াজের নি, আরিনি।
আবার বলেন আরিনি আরিনি।
আরিনি। হামজা হামজা জবর আ, র জের রি, আরি নুন ইয়াজের নি, আরিনি আরিনি আরিনি। হামজা ও পেশ উ, হামজা ও পেশ উ, জিম
জিম ইয়াজের জি, উজি।
হামজা ও পেশ উ, উ জিম ইয়াজের জি, উজি তা বা
বা পেশ বু, উজিবু।
উজিবু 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 উজিবু। জিম ইয়াজের জি, উজিম।
আঙুলটা একটু নিচে রাখেন। হামজা পেশ উ, জিম ইয়াজের জি, উজি, বা পেশ বু, উজিবু
হামজা পেশ উ, উজিবু উজিবু উজিবু। আইন জবর আ দা আইন জবর আ, আইন জবর আ, দা জাল জবর জা, আজা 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 আ আইগিয়া ধরবো তো নাকি
আইন, আইন জবর আ, আজা নরম করে আজা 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 বা ইয়াজের বি, এই যে এটা হলো বার, এটা ইয়া পেঁচানো।
ওইটা বা হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ, আযাবি,
বা ইয়াজের বি আজাবি আজা আইন আইন জবর আ জাল জবর আজা বা ইয়াজের বি আজাবি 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 আজাবি।
আজা আযাবি আযাবি, আঙ্গুল একটু নিচে রাখেন, আযাবি। তারপর
হা জবর হা আইন জের ই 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 বা জবর বা ই বা দাল ইয়াজের দি ই বা দি ই বা দি ই বা দি ই বা দি আইন আইন জবর আ বা জবর বা আ ই বা দি জের দি ই বা দি ইবাদি ইবাদি ইবাদি।
আইন জের ই, হ্যাঁ এই তো মাশাআল্লাহ, ইবাদি, আইনটা একটু গলার মধ্যখান থেকে চাপাই দিয়ে ইবাদি, ইবা দাল ইয়াজের দি, ইবাদি,
ইয়া ওয়াও পেশ ইউ, ইয়াও পেশ ইউ, ইয়াও পেশ পেশ you, Ha ইয়াজের he, you he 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 you he.
ইয়া ওয়াও পেশ you, ইউহি ইউহি ইউহি। হ্যাঁ, এবার আমরা এখান থেকে একটা এই পর্যন্ত একটা রিভাইজ দিই। হ্যাঁ, খুব দ্রুত বলবেন। বলেন।
বা জবর বা,
এটা বা,
ক জবর খ, ক জবর ক, বা হা জবর হা, ক হা ক হা,
এটা হা না তো ফা, খ ফা, এটি বারবার প্র্যাকটিস করতে হবে।
ফা ফা ক ফা ক ফা ক ফা ক ফা ক ফা এই কফা কফা তা বা তা বা তা জবর তা বা জবর বা তা বা
হ্যাঁ, বা জবর বা, তা বা,
কব জবর কা লাম জবর লা ক লা ক লা কলা ত জবর ত বলাম জবর লা তলা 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 যা জবর যা, যা জবর যা, র জবর রা, জ র জ র যা জ যা র যা র যা যা র জবর র যা র হা জবর হা সিন জবর সা হা সা বা জবর বা হা সা বা হা সা বা সা বা হা সা বা হা সা বা শিন জবর সা র জবর র স র বা জবর রা সা র বা সা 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 র বা সা র বা স র বা স র বা স র বা কাব কব জবর কাম তা জবর তা কতালা কাতালাম জবর লা কাতালা কাতালা তা জবর তা আইন জবর আ তা আলাম জবর লা তা আলা তা আলা তালা জিম জবর জা হা জবর জাহাদা জিম জবর জা হা জবর জাহা দাল জবর দা জাহাদা
বলা, বলা, তলা, জা জা র, জা র, জা র। হাসাবা, হাসাবা, শারবা, শারবা, কতালা, হ্যাঁ, মাশাআল্লাহ। জাহাদা জাহাদা
জাহাদা জাহাদা সিন জবর সা সিন জবর সা বাজের বি সাবি নুন কাপ দু পেশ কুন সাবিকুন সাবিকুন সিন জবর সা বাজের বি কাপ দু পেশ কুন সাবিকুন কাপ দু পেশ কুন সাবিকুন কফ দু পেশ কুন ত জবর তা র জবর রি তরি কফ দু পেশ কুন তরকুন।
কফ দুই পেশ কুন সাবিকুন না কফ দুই পেশ কুন কফ কফ না না হয় না, আপনি টান দেন কেন? আগেই আগে বানান করেন। ত জবর ত র জের রি ত রি কফ দুই পেশ কুন ত রি কুন ত রি কুন।
ত জবর ত র জবর রি তরি কুন তরিকুন ত জবর তা র জবর রি তরি। এবার উঠিয়া দেখুন লাগে তো আমার এই তো ত জবর তা র জের রি তরি কাপ দু পেশ কুন তরি কুন র জবর রম ফাইন জবর ফান জবর ফা ফা র ফাম বা নুন জবর না রফানা রফানা র জবর রা ফাইন জবর ফাম ফাইন জবর ফাইন জবর রা রা ফা বা জবর বা
তারপর ফা আইন জবর ফা র ফা নুন জবর না রফা না রফা না না, আপনি সুর দিয়েন না, সুর দিয়েন না, ডাইরেক্টলি বলেন। র জবর র ফা আইন জবর ফা র ফা নুন জবর না রফা'না।
র জবর র ফা জবর ফা র ফা নুন জবর না রফানা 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 নুন অফেস নুন নু নুন অফেস নু হাফেশ নুহু নুন ওয়াও পেশ নু নুন ওয়াও পেশ নু নুন ওয়াও পেশ নুন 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 হু নুন হু হা পেশ হুন হা পেশ হুন নু হুন নুন ওয়াও পেশ নুন হা পেশ হু নু হুন নুন ওয়াও পেশ নুন হা পেশ হু নু হু নু হু নু হুন নু হাউ দু পেশ উন নুন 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 ওয়াও পেশ নু নুন ওয়াও পেশ নুন হা দু পেশ হুন নু হুন নু হুন নু হুন নুন ওয়াও পেশ নুন ওয়াও পেশ উ নুন ওয়াও পেশ উ নুন ওয়াও পেশ নু রাও দু পেশ রুন নু নুর নু ওয়াও পেশ নুন রাও দু পেশ রুন।
হ্যাঁ, ডাইরেক্ট পড়বেন, কোনো সুর দিবেন না, সুর দিলে পড়াটা নষ্ট হয়ে যাবে। নুন পেশ নু হা দুই পেশ হুন নুহুন নুহুন। তারপর নুন ওয়াও পেশ নুহুন। আরে নুন ওয়াও পেশ নু বললে পরিষ্কার করে বলতে হবে। নুন ওয়াও পেশ নু হা দুই পেশ হুন নুহুন নুন ওয়াও পেশ নু র দুই পেশ রুন নুরুন তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের ক্লাস আজকে 16তম পর্ব গেছে, তাই না? তো ইনশাআল্লাহ তাআলা আপনারা প্রত্যেকটি ক্লাস ধৈর্য সহকারে দেখবেন, আদরের ছেলে মেয়েদেরকেও শিখাবেন এবং সামর্থ্য থাকলে উস্তাদদেরকেও দিয়ে শিখাবেন। আমরা অযথা অন্য অন্য এই ভিডিও, নাচ, গান, ডান্স, সিনেমা, মুভি এগুলো না দেখে এটির পিছনে আমরা সময় দেই, আল্লাহ তাআলা আমাদের অনেক বারকাত দান করবে। প্রিয় ভাইয়েরা, দুনিয়াটা ক্ষণস্থায়ী আর আখেরাত হইছে চিরস্থায়ী। এত লম্বা একটা জগৎ আখেরাত, আর দুনিয়াটা এই আছি এই নাই ভাই। তাহলে আমরা আল্লাহ তাআলার কোরআন যারা ভালোবাসি তারা পড়ব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাইয়াকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে দীর্ঘজীবী করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।